গতকালকের মাইলস্টোনের বিমান দুর্ঘটনায় সবচেয়ে আলোচিত নাম Maherin Chowdhury ম্যাম। ওনার সাথে ওনার স্বামীর শেষ কি কথা হয়েছিল জানেন? ওনার স্বামী ওনাকে বলেছিল, আমাদের দুটো ছোট ছোট বাচ্চা আছে, তুমি তো তাদের এতিম করে দিলা। জবাবে ম্যাম বলেছিল, ওরাও তো আমার বাচ্চা, আমি কি করব বলো? ওনার শরীরের একশো ভাগই আহত হয়েছিল। উনি তাও ওনার স্বামীকে বলেছিল, আমার ডান হাতটা একটু শক্ত করে ধরো তো। অথচ ওনার হাত ধরার মতো অবস্থাই ছিল না। তারপর উনি ওনার স্বামীকে বলেছিলেন, তোমার সাথে আমার আর দেখা হবে না। এই লাইনটা এত বাজেভাবে আঘাত করল আমাকে। আপনার নিজের মানুষটা দুনিয়া থেকে চলে যাচ্ছে, আপনারও কিছুই করার নেই। সে শুধু আপনাকে একটা কথাই বলল, তোমার সাথে আমার আর দেখা হবে না। শেষ বিদায়, আর দেখা হবে না, কখনো না। এমন কষ্টের বিদায় কারো না আসুক।